নাউজুবিল্লাহ পড়েন। প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আমি খুব সেন্সিটিভ কয়েকটা কথা বলবো, আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। যেই মেয়েরা নিজের বডিকে শো করে, নিজের নিজের যেই শরীর, দেহ, যেই মেয়ে এটা পুরুষদের সামনে শো করে, এটা কি হালাল না হারাম? এটা করে যেই মেয়েটা মারা যাবে, আফটার ডেথ তার যেই পুরো ন্যাকেট ড্রেস, ন্যাকেট বডি, এটা যে মানুষের সামনে আজীবন থেকে যাবে, মানুষ যে আজীবন এটা দেখবে আর চোখের গুনাহ হবে, চোখের জেনা হবে। বিবেক থেকে আমাকে বলেন তো, এটার গুনাহের ভাগ তার কবরে যাবে কি যাবে না? ডেফিনেটলি যাবে। যারা টিকটক করে, যেই মেয়েরা করে, আমার বেশিরভাগ মনে হয় যে এই সমস্ত টিকটকের যে কন্টেন্ট আমি ফেসবুকে দেখি মাঝে মাঝে, এসব প্রতিবন্ধীদের কাজ। যে মানুষের সেন্স আছে, যে মানুষের বুদ্ধি আছে, বিবেক আছে, যে ব্যক্তি মেন্টালি সিক না, সে এই সমস্ত কাজ কখনো করতে পারে না। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলেছেন, যারা দুনিয়াতে মানুষের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দেয়, কিয়ামতের কঠিন ময়দানে এবং দুনিয়াতে তাদের জন্য একটা শাস্তি আছে না নাই? They will have very very painful punishment in this world and the next. দুনিয়াতেও শাস্তি পাবে, আখিরাতেও শাস্তি পাবে। জোরে কন নাউজুবিল্লাহ।